নমস্কার, গল্প চিরন্তনীতে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। শুরু করছি বিমল মিত্রের লেখা উপন্যাস চাওয়া পাওয়া। আজ শোনাব উপন্যাসটির প্রথম পর্ব। ঘরের মধ্যে প্রবেশ করল মালা। ঘড়ির দিকে তাকালো। বেলা তখন প্রায় 5টা বেজে গেছে। অত্যন্ত ক্লান্ত মালা। সারাদিন তার কেটেছে অজস্র কাজকর্মের মাঝ দিয়ে, একটুও বিশ্রাম সে পায়নি। চোখে মুখে ক্লান্তির ছাপ অতি স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। হাতের ভ্যানিটি ব্যাগটা রাখল, মুখে সামান্য জল দিয়ে ভালো করে মুখটা মুছল। আয়নার সামনে দাঁড়ালো। সত্যি আজ যা খাটুনি গেছে তা যেন বড় বেশি, কিন্তু এমন খাটুনি আর বেশি তাকে অবশ্য খাটতে হবে না, কারণ মালা জানে তার খাটুনির দিন ক্রমশ কমে আসছে। এরপর সে পাবে বিশ্রাম। বিশ্রাম কথাটা ভাবতেই মাথার মধ্যে যেন তার কেমন করে ওঠে হঠাৎ। বিশ্রাম করবে সে কি নিয়ে, কাকে নিয়ে, কিভাবে? কথাটা ভাবতেই মনের মধ্যে যেন পাক খেয়ে ওঠে তার। ধীরে ধীরে ক্লান্ত দেহটা এলিয়ে দেয় ইজি চেয়ারের বুকের ওপর। হঠাৎ তার নজর পড়ে দরজার দিকে। মালা সোজা হয়ে উঠে বসে। তুমি? তার মুখ দিয়ে বেরিয়ে যায়। দরজায় দাঁড়িয়ে যে পুরুষটি, তার বয়স 30-এর 2-1 বছর বেশি হবে। গায়ে হ্যান্ডলুমের পাঞ্জাবি, পরনে পাজামা। ভেতরে এসো, আবার বলে মালা। প্রশান্ত প্রবেশ করে ভেতরে। চমকে উঠলে নাকি? ধীর কণ্ঠে প্রশান্ত বলে। না, তবে আশা করনি তা বলতে পারো। তোমার মনকে আমি আর কতটুকু চিনতে পারলাম? আজও বলছো পারোনি? সত্যি, আজও নয়। কখন ফিরলে? এইমাত্র, বড়জোর 2-3 মিনিট। তা তো দেখছি খুব পরিশ্রান্ত তুমি, তা তো বুঝতেই পারছি। বুঝেছ? সেটা বোঝা কি খুব কষ্টকর? না, তা নয়।
কি হলো, দাঁড়িয়ে কেন? প্রশান্ত বসল অন্য একটা চেয়ারে। তোমাকে অসময়ে বিরক্ত করলাম তো? না না, তা নয়। কি খাবে? কিছু না। তুমি শ্রান্ত, তুমি খাও। ঘরে ঢুকল ঝি রমা। বললে, দিদিমণি কি খাবে এখন? 2 গ্লাস লেমন শরবত নিয়ে আয়। আমি আবার কেন? বাধা দিল প্রশান্ত। গরমে এসেছ, এক গ্লাস শরবত খারাপ লাগবে না। বেশ বলো, তবে একটা কথা। কি? সিগারেট ফুরিয়ে গেছে, এক প্যাকেট চারমিনার আনতে দাও। বলে পকেট থেকে একটা আধুলি বের করে দিল প্রশান্ত। আজকাল চারমিনার খাও বুঝি? হ্যাঁ। কেন? আগে তো গোল্ড ফ্লেক খেতে। পয়সা কোথায়? তোমার পয়সার অভাব? You brute. মালা হাত ব্যাগ থেকে একটা 2 টাকার নোট বের করে দিয়ে বললে, রমা, এক প্যাকেট গোল্ড ফ্লেক এনে দাও। রমা চলে গেল। মালা বললে, বিয়ের পর তুমি যখন গোল্ড ফ্লেক খেতে তখন কি সুন্দর গন্ধ বেরোতো। তোমার চেহারার মধ্যে যেন একটা পৌরুষোচিত দৃঢ়তা ফুটে উঠত। অথচ তুমি যে এভাবে এত বেশি হতাশাবাদী হয়ে পড়বে তা আমি ভাবতে পারিনি। আমি হতাশাবাদী? নিশ্চয়। এ কথা বলার মানে? জানো, এখনও আমি তোমার কাছে কখনো হাত পাতি না। নিজে যা সামান্য পাই দুটো টিউশনি করে আর মাঝে মধ্যে দু চারটে লিখে, তাতেই নিজের সব খরচ চালাই। তুমি তো জোর করে একবার পথের মাঝে দেখা হবার সময় 50 টাকা দিয়েছিলে। ওসব আজকাল চলে? ওসব মানে তরল পানীয়? হ্যাঁ, তাই তো বলছি। সে ঠিক নিয়মিত চলে, টাকাটা কোত্থেকে যেন ঠিক এসে যায়। তবে সে তো দিশি জিনিস কিনা, কত আর লাগে। ভালো, কিন্তু তাতে চেহারাটা কি এমন কিছু উন্নত হয়েছে? তা হয়নি। দেহের উন্নতি তো এতে হয় না, হয় মনের। তার মানে? মানে সাময়িকভাবে কনসেন্ট্রেশন বেড়ে যায়, তার ফলে অনেকটা লেখা যায় এক নিঃশ্বাসে। তাই নাকি? হ্যাঁ, সত্যি বলছি। তাছাড়া তোমার কাছে কখনো তো মিথ্যা আমি বলি না। ভালো কথা, শুনে সুখী হলাম। তা তোমার প্রথম সেই বৃহৎ উপন্যাসটির লেখা কতটা হলো? শদুয়েক পাতা হয়েছে। মোট প্রায় 700-800 পাতা না হলে একটা উপন্যাস সার্থক হয় না। একটা যুগযন্ত্রণার প্রকাশ তো তুলে ধরতে হবে একটা উপন্যাসে।
এ তোমার বিচিত্র কথা। আমি দেখেছি তো শারদীয় সংখ্যাতে এক একজন লেখক 3-4টে করে উপন্যাস লেখেন। প্রশান্ত হাসে, বলে, সেগুলো উপন্যাস নয়, ওই নাম দেওয়া হয়। তার মানে? মানে উপন্যাস শিরোনামা হলেও সেগুলো আসলে সাধারণ গল্প বা বড় গল্প, তাও অধিকাংশ সার্থক হয় না। উপন্যাস একজন লেখক সারা জীবনে দু একখানার বেশি লিখতে পারেন কি না সন্দেহ। লুট হাসুনের গ্রোথ অব the soil বা তারাশঙ্করের হাঁসুলি বাঁকের উপকথা এমন দু একখানা। এমন বহু লেখক আছেন যারা সারা জীবনে অনেক উপন্যাস লিখেছেন বলা হয়, কিন্তু তারা আসলে একটিও উপন্যাস বলতে যা বোঝায় তা লেখেননি। বুঝলাম এবার। কিন্তু তুমি উপন্যাস একটা লেখো ঠিক, তবে তার সঙ্গে ওই রকম দু দশটা অন্য বই লিখতে ক্ষতি কি? তুমি জানো মালা, যা লিখে আমার ভালো লাগে না তা আমি ছিঁড়ে ফেলি। তা জানি। কেন বলো তো? তুমি মনঃপুত না হলে সে লেখা ছাপাতে দিতে চাও না। ঠিক তাই। তাই আমার এই সুদীর্ঘ সাহিত্য জীবনে মাত্র গোটা 15-20 ছোট গল্প ছাড়া আর কিছুই ছাপা হয়নি। তাও তো শুনেছি। এর কারণ কি জানো? না। কারণ রচনা যদি অসার্থক ছাপা হয় তাহলে অনেক সময় তার বাহুল্যের ভিড়ে ভালো রচনা যা দু চারটে লেখা হয় তা হারিয়ে যায়। তা হতে পারে, আমি অত শত বুঝি না। বুঝলে তো আমি সাহিত্যিকই হয়ে যেতাম। তার চেয়ে তো তুমি কিছু কম নও। সাহিত্য যেমন আর্ট, অভিনয়ও একটা কলা, আর তা ফোটাতে হলে তার জন্যে সাধনা চাই। হয়তো তাই। আর এই ফিল্মে অভিনয় বিশ্বের একটা চরম বিস্ময় ছাড়া কি? কেন? নাটকে অভিনয়ে পরপর অভিনয় করা হয়, একটা পারস্পর্য থাকে, একটা যোগাযোগ থাকে, একটা ইমোশন আসে। কিন্তু এই যে সিনেমাতে অভিনয়, এটা অভিনয় নয় কি? অভিনয় নিশ্চয়। কেন? কোন দৃশ্যের পর কোন দৃশ্য আসবে তার কোনো স্থিরতা নেই। হয়তো শেষ দৃশ্যটা হলো প্রথমে, তারপর মাঝে একটা দৃশ্য, তারপর দ্বিতীয়। এইভাবে উল্টোপাল্টা যে তোলা হয় তাতে ঠিক ভাব ফুটিয়ে তোলা কি কঠিন কাজ নয়? মালা হাসে। হাসলে যে, এটা কঠিন নয় তেমন। কেন? প্রধানত ডিরেক্টর তো একটা আইডিয়া দেন, তা দেন ঠিকই, তবে তা কতটুকু?
তাছাড়া গোটা 15-20 বাঁধা অভিব্যক্তির একটা ছক মোটামুটি তৈরি করা থাকে মনে মনে, যেমন ভয়, বিস্ময়, ক্রোধ, বিরক্তি, আনন্দ, বিনীত ভাব, উদার ভাব, এইরকম আর কি। কেবল ঠিক সময় মতো সেটা ফুটিয়ে তোলা, এই যা কাজ। এটা তো মন্দ বুদ্ধি নয়। যাক সে কথা, আজ কটা কাজ ছিল? উফ, প্রচণ্ড কাজ গেছে। সকাল 7টাতে সামান্য চা জল খাবার খেয়ে বেরিয়ে 2 ঘন্টা কাজ, তারপর সেখান থেকে সোজা স্টুডিও, আবার রং মেখেই দ্বিতীয় ছবিটিতে 3 ঘন্টা কাজ, তারপর রং তুলে স্টুডিওতে খেতে আসা, স্টুডিওতে 2 ঘন্টা তৃতীয় ছবির কাজ শেষ করে বাড়ি ফিরলাম। প্রশান্ত হাসল। তাও কম কঠিন কাজ নয় মালা। এক জায়গায় হয়তো বীর রস, তারপরেই আর এক জায়গায় হয়তো করুণ রস। সত্যি বিচিত্র তোমাদের সিনেমা জগৎ। মালা বললে, নিশ্চয় তাই। এটা হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইন্ডাস্ট্রি। তা তো শুনেছি অনেকবার, তাই মাঝে মাঝে তোমার কথা ভেবে মনে গর্ব হয় মালা। গল্প তো লেখো মাসে 2-3টে বড় জোর, আর ছেলে পড়াও গোটা দুয়েক। বাকি সময় কাটাও কি করে? মাঝে মাঝে বই পড়ি, মাঝে মাঝে আবার সিনেমাও দেখি। সিনেমা দেখো? আগে তো দেখতে না? আগে তো জীবনটাই সিনেমা ছিল, এখন তো আর তা নেই। তা বটে, কিন্তু সিনেমাতে গিয়ে প্রায়ই নির্বোধ গল্প দেখে ঘুম আসে। দু একটা ভালো গল্প অবশ্য শেষ পর্যন্ত দেখি। তোমার একটা ছবি সেদিন দেখলাম, কেমন হয়েছে অভিনয়? অভিনয়ে কৃতিত্ব তো কিছু নেই, যা করেছ তা সাধারণ অভিনয় বলা যায়, তবে পরিচালক আর ক্যামেরাম্যানের কৃতিত্ব আছে। যাকগে, তোমাকে অনেক বিরক্ত করলাম, এখন যাও কিছু খেয়ে নাও। কি আবার খাবো এখন? এত অবেলায় কিছু খেতে ভালো লাগছে না আমার। দুপুরে তো খেয়ে এসেছি। মালা ডাক দেয়, রমা। রমা আসে। মালা বলে, কি করেছিস বিকেলের জন্যে? সাধারণ রান্না, কড়াইশুটির কচুরি, মাছ ভাজা আর কফি। 2 প্লেট নিয়ে আয়। রমা চলে গেল। প্রশান্ত বললে, আমি আর এখন কেন অনর্থক? চুপ করো তো, দুপুরে কটায় খেয়েছিলে? সে তো বেলা 11টায়। এখন কটা বাজে? প্রায় 5টা। তাহলে কি শোনাবে যে খিদে নেই? তা নয়, তবে মানে বিকেলে তো শুধু মুড়ি আর গুড় খাই, তাই এত ভালো খাবার হয়তো সহ্য হবে না। একদিন তাই চলুক না। প্রশান্ত কোনো কথা বললে না। রমা সিগারেট দিয়ে গেছিল, সে একটা সিগারেট ধরালো। একটু পরে খাবার এলো। খেতে খেতে প্রশান্ত বললে, অনেক দিন পরে আজ যেন কেমন একটু অন্যরকম মনে হচ্ছে, তাই নয় কি? মালা বললে, তা তো হবেই, এ জীবন তো আমাদের ঠিক এমনি থাকতো, কিন্তু তোমার জন্যেই তো। তুমি বিনা কারণে কেন যে এভাবে আমাকে এই নিষ্ঠুর দুর্বিপাকের মধ্যে ফেললে? প্রশান্ত বললে, বাদ দাও ও কথা। বাদ দেব? হ্যাঁ, বরং বলো বুলু কেমন আছে? বুলুর কথা এখনো তোমার মনে আছে? থাকবে না, হাজার হলেও সেই তো আমাদের একমাত্র সন্তান, আমাদের মেয়ে। তুমি তো তাকে দিয়ে এলে বোর্ডিংয়ে। ভালো করিনি? তা করেছ, এখানে একা থাকতে পারত না, তার চেয়ে সঙ্গী সাথীদের নিয়ে বেশ ভুলে আছে। মালা উৎসাহিত হল, বলল, ওর শেষ ফটোটা দেখবে? মাত্র এক মাস আগে তোলা। তুমি গেছিলে? বারে, প্রতি মাসেই তো দুবার যাই, দেখা করে আসি। কিন্তু কিন্তু কি? ও প্রায়ই তোমার কথা বলে, তুমি কেন ওকে দেখতে যাও না, তুমি কেন এ বাড়িতে থাকো না, এই সব নানা প্রশ্ন। আমি অনেক কষ্টে এড়িয়ে যাই। মালা ফটোটা বের করে দেখালো। প্রশান্ত বললে, বেশ বড় হয়ে উঠেছে। হবে না, ৮ বছর পার হলো, ৯-এ পড়বে। কিন্তু এত বাড়ন্ত, দেখায় ঠিক যেন 10-11। পড়াশোনা করছে? হ্যাঁ, প্রত্যেকবার ফার্স্ট সেকেন্ড হয়। দিদিমণিরা খুব ভালোবাসেন। একটা কথা। কি? তুমি তো চাকরি করছো না, তাই? করছি না নয়, পাচ্ছি না। চেষ্টা তো আমি কম করিনি, তা জানো। সব জানি। আসলে চাকরি পাবার যেটা খুঁটি তাই আমার নেই, তাছাড়া নেই তেল দেবার জোর, তাই চাকরি হবে কি করে বলো? তা বটে। যাক সে কথা, তুমি বুলুকে পড়াবার ভার নাও না, মাসে 100 টাকা দেব, এটাও তো একটা চাকরি। তাহলে বুলুকে এখানে এনে রাখি? তা ভালো নয়। কেন? এখানে ওই তোমার শতদলবাবু আসবেন, আরও সব প্রডিউসার, ওদের সামনে দেখলে ওর মনের ভাবটা পাল্টে যাবে। তার চেয়ে ও বেশ ভালোই আছে বলতে পারো।
কিন্তু আমার দিন কাটে কি করে বলো? যেমনভাবে কাটাচ্ছ। এভাবে আর কদিন কাটবে? 27-28 বয়স হলো, মেকআপ দিয়ে আর বড় জোর 4-5 বছর চলবে। জানো, এককালের বড় বড় সব নায়িকারা আজকাল সামান্য মায়ের পার্টের জন্য স্টুডিওতে গিয়ে ধর্ণা দিয়ে বেড়ায়। তা তো শুনেছি, পড়েছি ফিল্ম কাগজে। তুমি ফিল্ম কাগজ পড়ো? পড়ি না, পড়তে বাধ্য হই। ফিল্ম কাগজে ফিল্মের সঙ্গে সঙ্গে কিছু ভালো ভালো লেখকের বা আমাদের ভালো গল্পও ছাপে কি না, তা ওইসব পত্রিকার ফ্রি কপি পাঠায়। তাই যখন কাজ থাকে না চোখ বুলোই। তুমি তো ভালো বই ছাড়া পড়তে না আগে। এখনও পড়ি না, সে পড়া গভীর মনোযোগ দিয়ে পড়া, বুঝলে? অন্যান্য শুধু চোখ বুলোনো। যাই হোক, আমি আর বছর চারের মধ্যেই ফিল্ম ছেড়ে দেব। আর তুমি বললে আজও ছাড়তে পারি। কি দরকার? যা প্রয়োজন তার অনেক বেশি তো হয়ে গেছে। কত হলো? ধরো এই বাড়ি, নিজের গাড়ি, তাছাড়া ইনকাম ট্যাক্স দিয়ে আর ফাঁকি দিয়ে মোট লাখ চারেক টাকা। তুমি জানো না, ওই কোণের সিন্ধুকে ব্ল্যাক মানি 1 লাখ ক্যাশ আছে। ইচ্ছা করলে তুমি আমাকে খুন করে নিয়ে যেতে পারো। প্রশান্ত হাসল হো হো করে। হাসলে যে? খুন করতে হবে কেন? ও টাকা বা ওর যে কোনো অংশ তো আমি চাইলেই পাই। তুমি তো কতবার বলেছ। আমি কি তা নিতে চেয়েছি? না, চাওনি। কিন্তু কেন? কেন? কারণ আমার আদর্শ, আমার সাধনা যে পৃথক। তবে একটা কাজ করো। কি কাজ? তোমার বিখ্যাত উপন্যাসখানা শেষ করে তুমি প্রকাশ করো। টাকা আমি দেব যা লাগে, লাভ যা হবে আধা আধি। কিন্তু আজও যে অনেকটাই হয়নি। এ তো আর সস্তা ফিল্ম story নয়। তা জানি, তবে এটা ঠিক, ওই বই বের হলে বাজারে তোমার স্থায়ী নাম হবে। তাই তো এটা ছাপতে হবে ঠিক তেমনি করে, যেভাবে লেখা চলছে ওইভাবেই চলবে। তার চেয়ে তুমি একটা কাজ করো না। কি কাজ? তুমি একটা বিয়ে করো আবার। আমাদের ডিভোর্স তো পাকাপাকিভাবে করে নিয়েছি। তুমি কি পাগল? তার মানে বিয়ে কি মেয়েদের দুবার হয়? আজকাল তো হচ্ছে। আজকাল তো অনেকে অনেক কিছু ধর্মবিরোধী কাজ করছে, বলছে এটাই নাকি মডার্নিজম। ধর্ম হলো কুসংস্কার। আমি মনকে অতটা উঁচু বা নিচু করতে পারিনি। আমার মতে ধর্ম সমাজকে ধারণ করে থাকে। কুসংস্কার কিছু থাকে বটে, তবে সবটা নয়। তাছাড়া আবার বিয়ে মানে আর একটা পুরুষের সঙ্গে এক বিছানায় শোয়া। ছি, তা কল্পনা করতেও আমার গা বমি বমি করে।
তবে দিন কাটাবে কি করে? কাটবে যেমন কাটছে। ভালো কথা, আজকের মতো তাহলে উঠি। এত তাড়া কিসের বলো না, বেশ তো বসে আছো। তুমি থাকো কোথায়? ঠিকানা দাও না কেন? থাকি একটা নেহাত একতলা ভাড়া করা খুপড়িতে। তোমার টালিগঞ্জের বাড়ি থেকে বাসে যেতে মাত্র 10 মিনিট লাগে। ঠিকানা দিই না কারণ তোমার যা মন, কবে হয়তো গিয়ে হাজির হবে। তাতে দোষ কি? স্বামীর কাছে কি স্ত্রী যায় না? আইনত তো এখন আমরা স্বামী স্ত্রী নই। সেটা তুমি আমাকে ত্যাগ করেছ, আমি তো মন থেকে তা করতে পারিনি। তুমি যে শতদল বাবুদের কথা, মানে প্রডিউসারদের কথা বলছিলে, তারা জানে আমি কী রকম পিউরিটান। যে নায়িকা কোনো প্রডিউসারের সঙ্গে প্রেম করে না, জীবনে এক ফোঁটা মদ ছোঁয় না, বাড়িতে আজ পর্যন্ত একটা ককটেল পার্টি দিল না, তাদের সম্পর্কে ওরা অনেক জল্পনা কল্পনা করে। কম করে 4-5 জন আমার পানি প্রার্থী। কে তারা? প্রথমে ধরো শতদল, বেচারা অবিবাহিত, তাই তার শখ হতে পারে। কিন্তু বিমানবাবু বলে কিনা তার বউকে সে ডাইভোর্স করতে পারে আমার জন্যে। আমি তাকে কি উত্তর দিয়েছি জানো? কি বলেছি? যে পুরুষ একবার বিয়ে করতে যায় তাকে বলে বর, আর যে বারবার বিয়ে করতে যায় সে হলো বর্বর। বাহ, বেশ বলেছে তো। তারপর শোনো, এই বিপত্নিক 45 বছরের অমিয় তালুকদার, তার 3 ছেলে মেয়ে, সেও বিয়ে করতে চায়। লাখ 12-14 টাকা আছে কি না? আমার ধারণা কি জানো? কি? অধিকাংশরা আমাকে বিয়ে করতে চায় টাকার লোভে, তবে ওই অমিয় বুড়ো চায় শেষ জীবনে একটু আনন্দ পেতে। তাছাড়া বৃদ্ধ বয়সের জন্য একজন সেবা করার লোক তো দরকার। হেসে ওঠে মালা কথাটা শুনে। একটু থেমে মালা বলে, একটা জিনিস খাবে? কি? আমি মদ খাই না জেনেও আমার সব ফ্যান আর বন্ধু সমানে মদ উপহার দেয়, দামি দামি মদ। মেলা জমেছে, ভেবেছি এগুলো বিক্রি করে দেব। 2 বোতল শ্যাম্পেনও আছে, খাবে? তোমার ওই দিশি অমৃত না গিলে তা মন্দ নয়। আর একটা কথা, আমাকে সকলে শুধু অনুরোধ করে একটা ককটেল পার্টি দেবার জন্যে। কেন বলো তো? তা আন্দাজ করতে পারো না? না মানে? মানে তোমাকে একটু বেসামাল অবস্থায় পেলে ওদের হৃদয়ের ইচ্ছা পূর্ণ হয়, এই আর কি। মনের এই গোপন ইচ্ছা তাদের। আমাকে কি এতই বোকা ভেবেছে ওরা? পুরুষরা মেয়েদের বোকাই ভাবে।
মালা উঠে গেল। শ্যাম্পেনের বোতল দুটো বের করে আনলো সযত্নে, আনলো একটা গ্লাস। প্রশান্ত বললে, তুমি খাবে না? একটু খাও না। আর কারোর সঙ্গে তো নয়, আমার সঙ্গে। একটু চেষ্টা করে দেখতে দোষ কি? তোমার সঙ্গে খেতে পারি, যদি বেসামাল হয়ে পড়ি তুমি সামলাবে? ঠিক আছে। আর একটা গ্লাস এলো। মালা ভেতর থেকে রেফ্রিজারেটর খুলে দু প্লেট মাংস আর কিছু মাখন রুটিও নিয়ে এলো। প্রশান্ত বললে, তোমার কোনো দর্শনার্থী যদি আসে? সোজা বলে পাঠাবো আজ শরীর খারাপ, দেখা হবে না। ঠিক আছে। মালা শ্যাম্পেন ঢালল। প্রশান্ত চেয়ে চেয়ে দেখতে লাগলো সেদিকে। মালা বললে, নাও। প্রশান্ত এক চুমুকে এক গ্লাস নিঃশেষ করে ফেলল আশ্চর্য দ্রুতভাবে। মালা নিজে ঢেলে নিল সিকি গ্লাস মতো, সেটুকু সে খেয়ে নিল। বললে, ইহ, স্বাদ তো তেমন ভালো না, কি স্বাদে যে তোমরা এসব খাও। প্রশান্ত হাসল, বললে, স্বাদ নয়, এর কাজ হলো মনের উপর, একটু পরে বুঝবে। মাংস খেতে খেতে আবার ঢালল মালা, বললে, একটা কাজ করবে? কি কাজ? তুমি একটা ফিল্ম story লেখো না। আমার story ফিল্ম করলে তা ফ্লপ করতে বাধ্য, তাছাড়া কে তা করবে? যে কোনো প্রযোজককে বললেই তা হয়তো তোমার অনুরোধে করবে, কিন্তু তাতে তো তাদের লোকসান হবে। জেনে শুনে এভাবে তাদের তা হতে দেব কেন? ভয় নেই, আমি প্রডিউস করব। অভিনয় তো ছেড়ে দেব, একটা তো কিছু করতে হবে। তাহলে তোমাকেই বা লোকসান খেতে দেবো কেন? লোকসান হবে না বলে মালা আবার একটু ঢালল। কি করে জানলে? গল্পটা যে আমি ঠিক করে রেখেছি, তুমি তা শুধু লিখে দেবে। কী রকম? তুমি কি আজকাল গল্পও লিখছো নাকি? কি আর করব বলো, এককালে যখন ছিলাম সাহিত্যিকের স্ত্রী, তাই কিছু কিছু অভ্যাস তো রাখা উচিত। তা বটে। তা শুনি কীরকম গল্প? শুনবে? মন দিয়ে শুনতে হবে কিন্তু। বেশ, তাই শুনব। মালা ধীরে ধীরে শুরু করল। শুনলেন বিমল মিত্রের লেখা চাওয়া পাওয়া উপন্যাসটির প্রথম পর্ব। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।